বেশি ঘন ঘন মাথা মুন্ডাবে, ডাব্য হবে, ডাব্য ডাব্য, তারা বেশি ঘন ঘন ডাব্য হবে, তারা মাথা মুন্ডাবে। রসুলের সহি হাদিস, হাদিসের মধ্যে স্পষ্ট দলিল, একশোটি হাদিস রয়েছে এই ব্যাপারে। প্রিয় হাজরিন, অন্য বর্ণনায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বলেন, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা নাহবাহু সীমাহুম তাহলিকু ওয়া তাসবিদু, রাওয়াহু আবু দাউদ ওয়া ইবনে মাজাহ মুখতাসারান ওয়া আহমদ ওয়াল হাকিম। এখানে বলা হচ্ছে হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু নবীর দশ বছর খেদমত করেছেন। কয় বছর? এক বছর, দুই বছর না, দশ বছর নবীর খেদমত করেছেন। বলছেন তাদের নিদর্শন হলো তারা ঘন ঘন মাথা মুন্ডাবে, ডাব্য হবে, তারা ঘন ঘন মাথা মুন্ডাবে, অধিকাংশ সময় অধিকাংশ সময় তারা মাথা ন্যাড়া করবে, এটাও বলে দিচ্ছে। ও তাসবিদু, অধিকাংশ সময় তারা ঘন ঘন মাথা মুন্ডাবে, এটাও বলে দিলেন। এটা কখন বললেন? আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে, যেটা আমরা এখন বর্তমানে বাস্তবে দেখতে পাচ্ছি। প্রিয় হাজরিন, এই হাদিসটা বলে আজকে খারেজিদের সম্পর্কে একশোটি হাদিসের মধ্যে মাত্র পাঁচটি হাদিস বলতে বলতে সময় শেষ। এই হাদিসের মধ্যে তারা যে দজ্জালের সাথে মিলিত হবে এটা এসে গেছে। এই হাদিসে পাকের মধ্যে স্পষ্ট তাদের দলটা গিয়ে দজ্জালের সাথে দজ্জালকে সাহায্য করবে, এটা এসে গেছে। একবার আপনাদের জন্য বলে দিচ্ছি, যেহেতু আপনারা সাধারণ মুসলমান, আপনারা ভালো মন্দ ভুল ধরতে পারবেন না। আমাদের এই কথাগুলো, আমাদের এই ভিডিওগুলো মৃত্যুর আগ পর্যন্ত রেকর্ড থাকবে, বড় বড় আলেমেরা দেখবে, কোন জায়গা থেকে কোনখান থেকে রেফারেন্স দিয়ে ওয়াজ করেছি সেটা দেখবে, খুঁজে দেখবে, তালাশ করে দেখবে। সেই জন্য হক কথা তুলে ধরতেই হবে, আমার নবীর হাদিসকে বলে যেতেই হবে। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, বলছে আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও পৌঁছে দাও, আমার পক্ষ থেকে একটি আয়াত হলেও উম্মতে মুহাম্মাদের কাছে পৌঁছিয়ে দাও। তাহলে এত বড় হাদিস একটি আয়াত বলেছে, এত বড় হাদিস না পৌঁছালে তো আমাদের উপরে হক থেকে যাবে। এই হাদিসের রেফারেন্স শুনুন আগে, কোত্থেকে হাদিসটা বর্ণিত হয়েছে আগে রেফারেন্স জানুন। সহি কিতাব, সহি হাদিসের কিতাব নাসাই, আস-সুনান, কিতাবু তাহরিমিদ দম, হাদিস নং চার হাজার একশো তিন, আহমদ আল মুসনাদ হাদিস নং হাদিস নং এক হাজার উনিশ উনিশ হাজার আটশো আট উনিশ হাজার আটশো আট, বাজ্জার আল মুসনাদ হাদিস নং তিন হাজার আটশো ছেচল্লিশ, হাকিম আল মুস্তাদরাক হাদিস নং দুই হাজার ছয়শো উনপঞ্চাশ। বিভিন্ন হাদিসের কিতাবের মধ্যে আছে। হাদিসটা একটু বড় বরকতানের জন্য একটু শোনাচ্ছি আপনাদেরকে। আন শারিক ইবনে শিহাবিন ক্বাল কুনতু আতামান্না আন আলকা রাজুলান মিন আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসআলুহু আনিল খাওয়ারিজ ফালাকিতু আবা বারজাতান في يوم عيد في نفر من أصحابي فقلت له هل سمعت رسول الله صلى الله تعالى عليه وسلم يذكر الخوارج؟ فقال نعم سمعت رسول الله صلى الله عليه وسلم بأذني ورأيته بيعني أوتي رسول الله صلى الله عليه وسلم بمالي فقسمه فأعطى من عن يمينه ومن عن شماله ولم يعطي من وراءه شيئا فقام رجل من ورائتي فقال يا محمد ما عدلت في قسمته ফিল কিসমাতি রাজুলুন আসওয়াদু মাতমুমু শা'রি আলাইহি সাওবানি আবিয়াদানি ورواه أحمد بين عينيه أثر السجود فغضب رسول الله صلى الله عليه وسلم غضبا شديدا وقال والله لا تجدون بعدي رجلا هو أعدل مني ثم قال يخرج في آخر الزمان قوم كأن هذا منهم وفي رواية قال يخرج من قبل المشرق رجال كان هذا منهم هديهم هكذا يقرؤون القرآن لا يجاوز تراقيهم يمرقون من الإسلام كما يمرق السهم من رمية سيماهم التحليق سيماهم التحليق لا يزالون يخرجون حتى يخرج آخرهم مع المسيح الدجال مع مسيح الدجال الدجال فإذا لقيتموهم فاقتلوهم هم شر الخلق وخليقتي رواه النسائي وأحمد ইবারত। এখন হাদিসের কথা শুনুন, এটা বলে এটা বলে খারেজির সম্প্রদায়ের ওয়াজ শেষ। যারা ফিতনার বীজদার, যারা ফিতনা সৃষ্টি করবে দুনিয়ার বুকে, যারা নবী বিদ্বেষী ফিতনা সৃষ্টি করবে, তাদেরকে চেনার জন্য এই হাদিস বর্ণিত হয়েছে। হযরতে শারিক ইবনে শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামকে কোনো এক সাহাবীর সাথে দেখা করে খারেজি সম্পর্কে জানতে ইচ্ছা করেছি, খারেজি সম্পর্কে জানতে ইচ্ছা করেছি। অতঃপর আমি আবু বারজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ঈদের দিন আবু বারজা রাদিয়াল্লাহু তাআলার সাথে ঈদের দিন সাহাবীদের একটি দলের সাক্ষাৎ করেছি। অতঃপর আমি আবু বারজা রাদিয়াল্লাহু তাআলার সাথে ঈদের দিন আমি তাকে বললাম, আপনি কি রসুল সাল্লাল্লাহু তাআলা ইসলামকে খারেজিদের সম্পর্কে বলতে শুনেছেন? আপনি কি রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা ইসলামকে খারেজিদের সম্পর্কে বলতে শুনেছেন? তিনি বললেন হ্যাঁ, নাম। তিনি বললেন হ্যাঁ, আমি আমার দুই কানে শুনেছি রসুলুল্লাহ সাহাবীর হাদিস, আমি আমার দুই কানে শুনেছি এবং আমি আমার এই দুই চোখে দেখেছি যে আমি আমার এই দুই চোখে দেখেছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাহ ইসলামের নিকট মাল সম্পদ আসলো ইসলামের শুরুর দিকে, ইসলামের আবির্ভাবের শুরুর দিকে আমার নবীর কাছে কিছু সম্পদ আসলো, এগুলি বন্টন করছিলেন। আমার নবীর দরবারে কিছু সম্পদ আসছে, এগুলি ডানে বামে বামে আমার নবী বিতরণ করছেন। এই বিতরণ করা অবস্থায় বামে যে আছে তাদেরকে দিচ্ছিলেন, কিন্তু তার পিছনে যে আছে তাকে দিচ্ছিলেন না। কথা খেয়াল করবেন, আমার নবী ডানে এবং বামে সম্পদগুলি বিতরণ করছেন, তবে পেছনে যে আছে তাকে দিচ্ছেন না। কথা ভালো করে লক্ষ্য করবেন, দিচ্ছেন না। অতঃপর তার পিছনে একজন লোক দাঁড়িয়ে বলল, অতঃপর তার পিছনে একজন লোক দাঁড়িয়ে বলল, হে মোহাম্মদ, বিয়াদবের মতো একেবারে গাদ্দারি ভাষায়, হে মোহাম্মদ, আপনি বন্টন করছেন, আপনি বন্টন ইনসাফ করছেন না, আপনি বন্টন করার সময় কি করছেন না, ইনসাফ করছেন না। দেখুন কত বড় বিয়াদব নবীকে বলতেছে, হে মোহাম্মদ, আপনি মালগুলো বন্টন করার সময় ইনসাফ করছেন না। এই কথা বলার সাথে সাথে সে কালো রঙের লোক ছিল, সে কালো রঙের লোক ছিল এবং তার মাথা মুন্ডানো ছিল। সেই জন্য বারবার বলেছে তারা ডাব্য থাকবে, তারা মাথা মুন্ডাবে। সে কালো রঙের লোক ছিল, তার মাথা মুন্ডানো ছিল, তার গায়ে দুইটি সাদা কাপড় ছিল, এটাও বলে দিয়েছেন, তার গায়ে দুইটি সাদা কাপড় ছিল। ইমাম আহমদ বিন হাম্বল বলেন তার দুই চোখের মাঝখানে সিজদার দাগ ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অসন্তুষ্ট হলেন, খুবই নারাজ হলেন। নারাজ হয়ে তিনি বললেন, শেষ জমানায় কিছু মানুষের জন্ম নেবে, এই লোকও তাদের দলের অন্তর্ভুক্ত হবে, এই লোক তাদের দলের হবে। অন্য বর্ণনায় আছে তিনি বলেছেন পূর্ব দিক থেকে এক সম্প্রদায় বের হবে। ও হন দিক থেকে, পূর্ব দিক থেকে, পূর্ব দিক থেকে এক সম্প্রদায় বের হবে, এই লোকও তাদের দলের হবে। ও পূর্ব দিক কি আল্লাহ, পূর্ব দিক থেকে তাদের সম্প্রদায় বের হবে, এই লোকও তাদের অন্তর্ভুক্ত হবে। তাদের চালচলন হবে এরূপ, তারা কোরআন মজিদ তেলাওয়াত করবে, তারা কোরআন মজিদ তেলাওয়াত করবে, কিন্তু কোরআন মজিদ তাদের কণ্ঠনালীর নিচে যাবে না, গলার নিচে নামবে না। তারা ইসলাম থেকে এভাবে বের হয়ে যাবে যেভাবে তীর শিকার শিকার বেদ করে বের হয়ে যায়। তাদের চিহ্ন, তাদের এই চিহ্ন যে তারা মাথা মুন্ডাতে থাকবে, তাদের এই দল ধারাবাহিকভাবে বের হতে থাকবে, মানে একের পর এক ধারাবাহিকভাবে বের হতে থাকবে। এ পর্যন্ততে তাদের শেষ দল, মানে জনম জনম দলে দলে এই দল বের হইতে থাকবো। এ বের হতে হতে তাদের শেষ দলটি, তাদের শেষ দল দজ্জালের সাথে মিলিত হবে। নাউজুবিল্লাহ বলুন বড় করে। আল্লাহর কাছে ফানা চাই আমরা, আমরা যেন দাজ্জালের দলের সাথে মিলিত না হই। অল্প ইবাদত হলে অল্প ইবাদত, কম ইবাদত হলে কম ইবাদত, হালাল কে আল্লাহ রসুলকে রাজি করে যেন কবরে যেতে পারি কলমা পড়ে। এই দল ইবাদত করবে, কোরআন শরীফ পড়বে, ভালো ভালো সুন্দর সুন্দর কথা বলবে, তবে নবীর শানে বিয়াদবি করবে, নবী বিদ্বেষী হবে, নবীকে সহ্য করতে পারবে না, নবীর আগমন সহ্য করতে পারবে না। এই দলের শেষটা জড়িত হবে দজ্জালের সাথে গিয়ে। কার সাথে গিয়ে? আমরা ওই দিন থেকে ফানা চাই, আমিন বলুন। আমরা ওই দজ্জালের দলের সাথে মিলিত হওয়া থেকে আল্লাহর দরবারে ফানা চাই। সাথী হবে, যখন তোমরা তাদেরকে দেখা পাবে তখন তাদেরকে হত্যা করবে, নাউজুবিল্লাহ মিন জালিক। যখন তোমরা তাদের দেখা পাবে ওই দজ্জালের দলকে, তোমরা তাদেরকে হত্যা করবে। কেন হত্যা করবে? কারণ তারা সৃষ্টি জগতের মধ্যে সবচাইতে নিকৃষ্ট হবে, আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট খারেজিরা হবে, নাউজুবিল্লাহ মিন জালিক।